শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে একটা ভিডিও গত কাল ছড়িয়ে পড়েছে আপাতদৃষ্টিতে খুব সাধারণ মনে হলেও সেই ভিডিও এবং এর পরে মিডিয়ায় সেই ইউনিভার্সিটির কিছু মানুষজনের বক্তব্য শুনলে আমাদের অনেকে খুব অবাক লাগতে পারে এবং এই প্রশ্ন আবার আমাদের সামনে এসে হাজির হতে পারে এটা আমূলের বাংলাদেশ কিনা এবং এই ব্যাপারেই বর্তমান সরকার এবং ছাত্ররা যারা এই আন্দোলনের সামনে থেকেছেন এই আন্দোলন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন তারা এখন দেশে যাজা করছেন সেটা ঠিক করছেন কিনা এবং কি করা উচিত তাদের এবং এটা শুধু এখন না আরো কিছু ঘটনা সাম্প্রতিক সময়ে ঘটেছে সেগুলো নিয়েই কথা বলি ভিডিওটা আমরা অনেকেই দেখেছি সেটা হচ্ছে ছাত্ররা কয়েকজন নেতা আমি একটু পড়ি একটা পোর্টাল থেকে বাংলা ট্রিবিউন লিখছে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নবনিযুক্ত উপাচার্য ডক্টর মোহাম্মদ সাজিদুল করিম ও কোষাধ্যক্ষ ডক্টর মোহাম্মদ ইসমাইল হোসেনকে শপথ বাক্য পাঠ করালেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা পলাশ বক্তিয়ার তাহার আমরা দেখেছি শপথ বাক্যটা একটু পড়ি আপনারা শুনেছেন যারা শুনেননি সুক্রিয়া যে আমরা ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে দীর্ঘ ফ্যাসিবাদী শাসনের করাল গ্রাস থেকে মুক্তি লাভ করেছি আজ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রভিসি ও পদে যোগদানের মুহূর্তে চব্বিশ জুলাই সকল শহীদদের সশস্ত্র চিত্তে স্মরণ করছে মানে ওই দুজনকে একজন ছাত্র পাঠ করছেন তারা সাথে পড়ছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং আহতদের দ্রুত সুস্থতা কামনা করি মহান জুলাই বিপ্লবের মূল লক্ষ্য ও আদর্শকে সমুন্নত রাখতে আমরা শপথ করছি যে বিপ্লবী সরকার কর্তৃক যে দিক নির্দেশনা আমরা পেয়েছি এবং জুলাই ছাত্র জনতার বিপ্লবের স্পিরিট ধারণা করে সাবিপ্রবি ক্যাম্পাসকে শিক্ষার্থী বান্ধব শিক্ষা ও গবেষণা উন্নয়নের সর্বোচ্চ অবস্থানে নিয়ে যাওয়ার পক্ষে সচেষ্ট থাকব দলীয় লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি মুক্ত ও শিক্ষার্থী বান্ধব ক্যাম্পাস গড়ে তোলার জন্য আপসীন ভাবে নিয়োজিত থাকবো আমাদের বিদ্যা গবেষণা সৎকাজের মাধ্যমে দেশের প্রথম বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাবিপ্রবি দেশের জনগণের এবং বিশ্ববাসীকে আলোর পথ দেখাতে জন্য অগ্রগণী ভূমিকা রাখে ছাত্র পড়ছেন প্রভেসি এবং ট্রেজারার তাদের সাথে শপথ পাঠ করছেন এটা যখন জিজ্ঞেস করা হয়েছে সমন্বয়ক এবং সাবিপ্রবি শিক্ষার্থী যেটা বলেছে আমি এটাকে পাতা দিতে চাই না ওনারা বলছেন এটা কোনো ব্যাপার না এরকম একটা পরিস্থিতি হয়েছে ওখানে একসাথে দাঁড়িয়ে শপথ বাক্য পাঠ করেন যে করান না সবাই এটাকে একসাথে পড়েছেন কিন্তু ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে উপউপচার্য যিনি এই শপথ গ্রহণ করেছেন একজন ছাত্রের সাথে তিনি বলছেন একটু পড়ি খুব জরুরি মন দিয়ে শুনবেন এটি পরিকল্পিত কোনো শপথ বাক্য পাঠ না শিক্ষার্থীদের বক্তব্যের পরিপ্রেক্ষিতে সভার বিষয়টি শোকাবহ হয়ে ওঠে ক্যাম্পাস বন্ধ থাকায় ক্ষোভ দেশের চলমান ঘটনার প্রেক্ষাপটে বিশ্ববিদ্যালয় নিয়ে তাদের এবং নতুন প্রশাসন আসায় অতিমাত্রায় আবেগ আপ্লুত হওয়া ইত্যাদির পরিপ্রেক্ষিতে শিক্ষার্থীদের তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় এই বাক্যগুলো সবার মুখে উচ্চারিত হয়েছে ঘটনাটি যেভাবে সমালোচিত হচ্ছে প্রকৃতপক্ষে তেমনটি ঘটেনি আমরা একটু খেয়াল করি মানে আমরা এক্সপেক্ট করেছিলাম যে সরকারটা এখন ক্ষমতায় আছে তারা বিভিন্ন প্রতিষ্ঠানে সেটা শিক্ষা প্রতিষ্ঠান তো বটেই সেখানে আলা মানুষজন নিয়োগ দিবেন আবলিক যেটা করত তখন ব্যাপারটা এইরকম ছিল একেবারে মেরুদন্ডহীন একেবারে মেরুদন্ডহীন লোকজন যারা ছাত্র লীগের সাথে কোলাবরেট করে কাজ করত সেই রকম তাৎগতিত উপাচার্য উপপাচার্য বা ট্রেজারের নিয়োগ দিত এবং ছাত্র লীগ যা বলতো তারা তাই করত এই রকম ব্যক্তিত্বহীন মেরুদন্ডহীন লোকজন সেখানে নিয়োগ দেয়া হতো ভিডিওটা আপনারা দেখবেন মানে ন্যূনতম ব্যক্তিত্ব যদি থাকতো ন্যূনতম মেরুদণ্ড যদি অবশিষ্ট থাকতো এই নিয়োগকৃত এই দুই ভদ্রলোক এই তথাগতিত শপথ গ্রহণ করতেন না কোনোভাবেই করতেন না ন্যূনতম যদি তাদের ব্যক্তিত্ব থাকতো এবং সারপ্রাইজিংলি মিডিয়া তারা সাফাই গাইছেন কতটা নির্লজ্জ কতটা ব্যক্তিত্বহীন কতটা মেরুদণ্ডহীন মানুষ হলে এটা করা যায় আমরা বুঝতে পারছি তার মানে সে আওয়ামী লীগ যেমন ধরনের লোকজনকে নিয়োগ করেছিল এখানেও একই রকম লোক নিযুক্ত হচ্ছে সেখানে ছাত্রলীগ ডিসাইড করতো কে কে হবে না হবেন আমার তো আমি জানি না কিন্তু আমি ধারণা করি এখানেও কি ছাত্ররা ডিসাইড করছেন কে পদে যাবেন না যাবেন কিছুদিন আগে আমরা দেখিনি সচিবালয়ে বসে বসে একজন সমন্বয়ক ডিসাইড সচিব মানে ডিসি হবেন আর কে হবেন না এবং উনি পত্রিকার কাছে সেটা স্বীকার করছেন যে যুগ্ম সচিবের সাথে তিনি আলোচনা করেছেন তিনিও সেটা স্বীকার করেছেন যে হ্যাঁ তিনি আসেন তাহলে কি আমাদের ছাত্ররা সমন্বয়করা এখন বসে বসে ভিসি প্রভিসি ঠিক করছে বিভৎস ব্যাপার সম্প্রতিক সময়ে আরো নানান রকম ঘটনা ঘটছে আমি সতর্ক করতে চাই মানে বিএনপি এবং তাদের সর্বোচ্চ বিদ্রুপ করছেন ছাত্র আমার কথাটা খুব স্পষ্ট রাজনীতি যদি তারা করেন তাহলে অবশ্যই প্রতিপক্ষ রাজনৈতিক দলের সমালোচনা করতে পারেন না করলেও পারে আর সমালোচনা করাই যায় কিন্তু যেভাবে যে ভাষায় তারা করছেন কোনটাই শোভন হয়নি খুবই অশোভনভাবে সেটা করা হয়েছে খুবই অশোভনভাবে করা হয়েছে সমালোচনা কোনটা গঠনমূলক সমালোচনার কোনটা ব্যঙ্গ বিদ্রূপ করা তাচ্ছিল্য করা এটুকুকে মানুষের শুধুমাত্র কি বাক্য বলছেন তা না ইনফ্লেকশন অফ ভয়েস ম্যাটারস দ্য বডি ল্যাঙ্গুয়েজ ম্যাটারস অনেক অগুড় বেশি মেসেজ কমিউনিকেট করে সুতরাং তারা সেগুলো করেছেন শুধু তাই নয় জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে একজন ছাত্র লিগ নেতাকে পিটিএ হত্যা করা হয়েছে সেখানেও একজন সমন্বয়ক জড়িত ছিল হ্যাঁ সেই সমন্বয়কে বহিষ্কার করা হয়েছে ইটস গুড স্টেপ এবং তার বিরুদ্ধে অবশ্যই রাষ্ট্র ফৌজদারি ব্যবস্থা নিতে হবে কিন্তু জড়িয়ে পড়ছেন তারা এই ব্যাপারগুলোর সাথে এই রকম ভাবে বেশ কিছু ফর্মালি মিডিয়ায় আসে নাই বহুবার বলি যে আমরা এই সমাজে বাস করি আমরা এই সমাজে বাস করি আমাদের আশপাশে বহু মানুষজন আছে তাদের কাছ থেকে নানা রকম তথ্য আমরাও পাই তাতে এটা ভালো লক্ষণ না বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন খানে তারা যা করছেন অনেক ক্ষেত্রে তারা সীমা লঙ্ঘন করছেন একটা কথা মনে রাখা দরকার আছে খুব জরুরি ভাবে মনে রাখা দরকার আছে ছাত্ররা নিজেদেরকে এই মুভমেন্টের জন্য যা বা যেভাবে দেখাতে চান আবার কেউ কেউ দেখাতে চান বা তাদের কথার মধ্যে এক ধরনের প্রচ্ছন্ন স্বীকৃতি আছে বা দাবি আছে আমি ওটার সাথে একমত নই সরি খোলাখুলি কোনো দিন আরো বলবো কিন্তু এটা সত্ত্বেও ছাত্ররা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন জীবনের ঝুঁকি নিয়েছেন কোনো সন্দেহ নাই এই অভ্যুত্থান যদি ব্যর্থ হতো সেখান যদি থাকতো অনেকের মৃত্যুদণ্ড হয়ে যেতে পারত অনেকেই জেলে থাকতেন দীর্ঘ সময়ের জন্য এই ঝুঁকিগুলো তারা নিয়েছেন সুতরাং এই জাতি এই রাষ্ট্রের ইতিহাসে তাদের নাম লেখা থাকবে অনিবার্যভাবেই থাকবে কোনো সন্দেহ নাই তারা রাস্তায় মারা যেতে পারতেন গুলি খেয়ে পারতেন সো এই ঝুঁকিগুলো তারা নিয়েছেন এই আন্দোলনের যে দীর্ঘদিনের জমা বারুদ বহু বছরে জমা বারুদেশ ফুল তৈরি করেছেন তাদের সেই কৃতিত্ব আছে সেটা সবাই স্বীকার করে তাদেরকে সে সম্মান এবং শ্রদ্ধার জায়গাটা মানুষ দেয় কিন্তু কথাটা হচ্ছে তারা ধরে রাখতে পারবেন কিনা এটা খুব জরুরি প্রশ্ন আমাদের ইতিহাস আছে বাংলাদেশ এবারই প্রথম কোন অভ্যুত্থান সফল করেনি নব্বই গড়া অভ্যুত্থানের সফল নায়করা অনেকেই খুব অল্প সময়ের মধ্যে নানাভাবে বিতর্কিত হয়ে গিয়েছিলেন আমাদের একাত্তরের মুক্তিযোদ্ধাদেরও বিতর্কিত হয়ে যাওয়ার প্রচুর ইতিহাস আছে অনেক কিছু তারা করেছেন যেগুলো সঠিক ছিল না এবং তখন তাদের হাতে অস্ত্রও ছিল সে সময় আরো ভয়ঙ্কর ছিল রীতিমতো বাংলা সিনেমা বানানো হয়েছিল আবার তোলা মানুষ হও এই পরিস্থিতি হয়েছিল একাত্তরের পর আমি খুব চাই খুব দ্রুত সতর্ক হবেন ছাত্র সমন্বয়করা তারা যে বয়সে আছেন আমি মানি তারা এই মুহূর্তে দেশের যে জায়গায় আছেন যে রকম মনোযোগ পাচ্ছেন হ্যান্ডেল করা খুব সোজা না খুব সোজা না কিন্তু সমন্বয়কদের মধ্যে সমন্বয় থাকতে হবে সমন্বয়কদের একজন সমন্বয় থাকা হয়তো উচিত সো কল মাস্টার মাইন্ড থাকা উচিত অন্তত সমন্বয়করা কি করবেন কি বলবেন কি চলবে না চলবে সেগুলো এই যে শাহজালাল ইউনিভার্সিটির যে সমন্বয়ক ছিলেন তিনি সাফাই গাইতে গেলেন কেন তার লিস্ট যদি নৈতিকতা থাকতো তার মানে খুব সহজে বলে ফেলা উচিত ছিল এটা উচিত হয়নি বলেছেন যা বলেছেন মেরুদণ্ডহীন লোকজন কেউ যদি আবার বসানো হয় এই মুভমেন্টে ছাত্ররা রোল প্লে করেছে এই মুভমেন্ট আর অনেকে রোল প্লে করেছে এবং শুধু জুলাই মাসে বিপ্লব হয় নাই এই গান অভ্যুত্থান হয় নাই বহু বছর থেকে বহু মানুষের বহু রকম লড়াই এর সাথে যুক্ত আছে সুতরাং সবাই যে বাংলাদেশটা দেখতে চায় সেই বাংলাদেশটা হতে হবে অন্তত সেই বাংলাদেশ হচ্ছে সেই লক্ষণ দেখা যেতে হবে সেই লক্ষণ যদি দেখা না যায় সেই বাংলাদেশ যদি না হয় খুব বেশি সময় লাগবে না এই ছাত্ররা তাদের সব গৌরব শেষ করে ফেলবেন খুবই মর্মান্তিক হবে এই ব্যাপারটা আমি ব্যক্তিগত ভাবে খুব দুঃখ না তারা শুনছেন কিনা ক্ষমতার মধ্যে থাকা এই সমন্বয় আছেন তাদের দুজন উপদেষ্টা হয়েছেন তাদের একজন প্রধান সহকারী হয়েছেন তিনি সমন্বয়ক হয়তো না কিন্তু তিনি খুব অ্যাক্টিভলি ছিলেন এই মুভমেন্টে সেটা অনেকেই বলছেন নো কিন্তু ক্ষমতার সাথে থাকলে যদি অন্ধত্ব তৈরি হয় ঠিক ছাত্রলীগের যা যা হয়েছিল সে মনে করতো সব ঠিক করছে কিন্তু না আপনার পাতুন আশপাশে আপনাদের সম্পর্কে নানা রকম ফিসফাঁস আছে চারপাশে এই সরকারকে এই মুভমেন্টকে খুব সিরিয়াসলি আমরা ধারণ করি সে কারণে হয়তো এখনও খুব বেশি কথা বলতে চাইছি না কিন্তু পরিস্থিতি যা তৈরি করছেন তারা কথা বলতে হচ্ছে কথা হয়তো আরও কঠোর করতে হবে খুব সতর্ক থাকতে হবে তাদেরকে আমি কোনোভাবেই চাই না এত বিরাট একটা ঘটনার মধ্যে থাকা ছাত্ররা শেষ পর্যন্ত খুব অল্প সময়ের মধ্যে বিতর্কিত হবেন বদনাম করবেন আমি কষ্ট পাবো অন্তত কিন্তু তাদের লক্ষণ আমি খুব একটা ভালো দেখছি না তাদের সতর্ক হতে হবে এবং সরকারের দিক থেকে বা যারা তাদের নিয়ন্ত্রণ করছেন ওই যে আমি আগে একটা ভিডিওতে বলেছিলাম যে এই মুভমেন্টে আসলে কোনো মানে পেছন থেকে প্ল্যানের পার্ট ছিল না কোনো মাস্টার থাকা সম্ভব ছিল না কারণ আমরা দেখেছি সমন্বয়করা এক একজন এক এক রকম ভাবে ভাবছেন ওই আলোচনা আজকে ঢুকছি না এটাই আজকে আবার প্রবলেম তৈরি করেছে যেহেতু কোনো সেন্ট্রাল প্ল্যান ছিল না সেন্ট্রাল নেতৃত্ব ছিল না সেটা আন্দোলনে হেল্প করেছিল যখন দুজন চারজন পাঁচজনকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে তখন আরেকজন কথা বলছেন যখন আহ স্যার জিstra সরকারের আদিসার হাতছানোতে ছিল সরকারের সাথে আলোচনা করে এক রকম কথা বলেন সেটা আবার আরেকজন ভিন্ন বলেন যখন 6 জনকে ধরে নিয়ে গিয়ে ডি বিহারুন তাদের মুখ দিয়ে একজনে বক্তব্য দেয়া ছাত্র আন্দোলনের বিতরা তখন দাঁড়িয়ে গেছেন এটা আন্দোলনে হেল করেছিল কিন্তু এখন তাদেরকে একটা স্ট্রাকচারের মধ্যে যদি তারা সমন্বয়ক হিসেবে নাম ব্যবহার করতে চান ছাত্র মানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অ্যাকটিভ সদস্য হিসেবে নাম ব্যবহার করতে চান তাদের একটা সেন্ট্রাল স্ট্রাকচার এবং কোঅর্ডিনেটর থাকা দরকার এখন অন্তত একজন পেসনের মাস্টারমাইন্ড আদে লাগবে যখন তারা রকম ভাবে নানা রকম মানে কোঅর্ডিনেশন ছাড়া উল্টো পাল্টা কাজ তখন